সেই রাতটা ছিল অদ্ভুত। ঝড়ের আওয়াজ থেমে যাওয়ার ঠিক পরেই পুরো গ্রাম জুড়ে হঠাৎ আলো জ্বলে উঠল। কিন্তু সেটা কোনো বাতি বা মশালের আলো নয়। হাজার হাজার জোনাকি একসাথে আকাশে আলোর সেতু বানিয়ে ফেলেছিল। আর সবার তখন একটাই প্রশ্ন, কাকে পথ দেখাতে নেমেছিল এই আলোর বাহিনী? শান্ত একটি গ্রামে থাকত সাফওয়ান নামে এক যুবক। রোজ রাতে সে এমন কিছু কাজ করত যেটা তাকে আল্লাহর প্রিয় বান্দা করে তুলেছিল। গ্রামে কিছু দরিদ্র পরিবার ছিল, যাদের ঘরে রাত নামলে অন্ধকার নেমে আসত। তেল কেনার সামর্থ্যটুকু ছিল না তাদের। আর ছোট ছোট শিশুরা অন্ধকারেই পড়াশোনা করত। প্রতিদিন গভীর রাতে যখন পুরো গ্রাম ঘুমিয়ে পড়ত, সাফওয়ান নিঃশব্দে নিজের ঘর থেকে বের হতো। হাতে থাকত একটি ছোট থলে আর একটি তেলের বোতল। সে একে একে সেই দরিদ্র পরিবারগুলোর দরজার সামনে তেলের বোতল রেখে আসত। ভোরে দরজা খুলে পরিবারগুলো তেলের বোতল দেখে হতবাক হয়ে যেত। তারা বুঝতেই পারত না রাতের আধারে কে তাদের জন্য এই সাহায্য রেখে যায়। এক রাতে প্রচণ্ড ঝড়ে সাফওয়ান বাড়ি ফেরার পথে পথ হারিয়ে ফেলে। হাওয়ার গর্জন, বিদ্যুতের ঝলক এক মুহূর্তে তাকে গ্রাম থেকে অনেক দূরে ঠেলে দিল। কিন্তু তার এই গোপন দানে আল্লাহ এতই খুশি ছিলেন যে হাজার হাজার জোনাকি হঠাৎ চারপাশে জ্বলে উঠল। ওরা সারি বেঁধে পথ তৈরি করে দিল। আর সেই জোনাকির আলো অনুসরণ করেই সাফওয়ান নিরাপদে বাড়ি ফিরে এলো। নীতিকথা: ডান হাত যা দেয়, বাম হাতও যেন তা না জানে। গোপন সদকা শুধু মানুষের নয়, আল্লাহের কাছেও সবচেয়ে প্রিয়।